আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অভিনন্দন সভা গল্পটি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো চুরানব্বই সালে বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পথের পাঁচালী উপন্যাস তাঁর কালজয়ী সৃষ্টি। উনিশশো পঞ্চাশ সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন।
এবার দেশে গিয়ে দেখি গৌর পিয়ন পেনশন নিয়েছে। কতকাল পরে, বহুদিন বহুদিন। গৌর পিয়ন আমাদের জীবনে সেই বহু দূরবর্তী নীহারিকার মতো অনড় ও অচল অবস্থায় এক ডাকের ব্যাগ ঘাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ডাক হর করার কাজ করে আসছে। মধ্যে তিন বছরের জন্য সে কেবল কোটাচাঁদপুরে গিয়েছিল, তাও তার মন সেখানে টেকেনি। ওভারসিয়ারের কাজে কান্নাকাটি করে আবার চলে এসেছিল আমাদের এই ডাকঘরে। উনিশশো বাইশ সালের সাতই জুলাই সে প্রথম ভর্তি হয়েছিল এখানকার ডাকঘরে। তার মুখেই শুনেছি, আমি তখন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। বাবা বিদেশ থেকে টাকা পাঠাতেন, ও আমাদের বাড়ি এসে বলতো, টাকা নিয়ে যান বাবা ঠাকুর। একবার এক বুড়ো পিয়ন আমাদের গাঁয়ের বিটে বদলি হলো। গৌর পিয়নের পড়ল অন্য বিট। তার নাম পাঁড়েজি, হিন্দুস্থানি ব্রাহ্মণ, অনেক দিন এদিকে ছিল। তার দোষ ছিল দূরের গাঁয়ের চিঠি থাকলে হাঁটার ভয়ে যেত না। বাঁওড়ের ধারের ঝোপ থেকে এই রকম অনেক চিঠি কুড়িয়ে পাওয়া যায়। বুড়ো পাঁড়েজির নামে নালিশ গেল ওপরে, তাকে এখান থেকে দিলে বদলি করে। গৌর পিয়ন এলো এরই পরে, সেই থেকেই এখানে আছে, মাত্র তিন বছর ছাড়া। গৌর পিয়ন তিন চার বছর কাজ করার পরই আমি গ্রাম ছেড়ে চলে গেলাম। পুনরায় ফিরলাম দীর্ঘ আঠারো বছর পরে। সেদিন বিকেলে দেখি গৌর পিয়ন চিঠি বিলি করতে এলো আমাদের বাড়িতে। সত্যি আমি অবাক হয়ে গেলাম। আমি আশা করিনি এতকাল পরে সেই বাল্যের গৌর পিয়ন পুরনো দিনের মতো চিঠি বিলি করতে আসবে। গৌর উঠোন থেকে রোয়াকে উঠে এসে বলল, পাতপ্পের নাম বাবা ঠাকুর।
গৌর যে, ভালো আছো? এখনো তুমি এখানে ডাক বিলি করছো?
আপনাদের আশীর্বাদে একরকম চলে যাচ্ছে বাবা ঠাকুর। বাড়ি ঘর আপনার একেবারে নষ্ট হয়ে যেতে বসেছিল যে না থাকার জন্যে। গৌর কিন্তু অবিকল সেই রকমই আছে। বয়স ষাটের কাছাকাছি হলো হিসেব মতো। গভর্নমেন্টের খাতায় যে বয়সই লেখা থাকুক না কেন, মাথার একটি চুলও পাকেনি। তবে সামান্য একটু কুঁজো হয়ে পড়েছে। গলায় তুলসীর ত্রিকণ্ঠী মালা বার্ধক্যের একমাত্র সুস্পষ্ট চিহ্ন।
কতদিন চাকরি হলো গৌর কাকা?
তা একত্রিশ বত্রিশ বছর।
রোজ কখানা গাঁয়ে বেড়াতে হয়?
পাঁচ ছখানা গায়ে বিট থাকে রোজ, পাঁচ ছ ক্রোশ হাঁটতে হয় দৈনিক। জলে কাদায় হাঁড়িভাঙা, দুর্গাপুর, সরভোগ, দেকাটি এসব জায়গায় যেতে বড্ড কষ্ট, পা হেজে যায়, পাকুই হয়। এতদিন পরে দেশে এলাম, বাইরের জগতের কত পরিবর্তন ঘটে গেল, আমার নিজের জীবনে কত কি ওলট পালট হলো। কিন্তু সেই পুরাতন গ্রামে ফিরে দেখি সময় এখানে অচঞ্চল। বাঁশ আমবনের ছায়ায় পুরাতন জীবন সেই রকমই বয়ে চলেছে। গৌর পিয়ন সেই পুরনো দিনের মতোই চিঠি বিলি করছে। গৌর পিয়ন রোজ আসে, রোজ খানিকটা বসে গল্প করে, কোনোদিন একটা নারকেল, কোনোদিন বা একটা কাঁঠাল চেয়ে নিয়ে যায়। মাস আট নয় সেবার আনন্দেই কেটেছিল গ্রামে। তারপর আবার চলে যেতে হলো বিদেশে। কাটল সেখানে কয়েক বছর। এইবার আষাঢ় মাসে দেশে ফিরে এলাম আবার। এসে দেখি বাড়ির কিছিরি হয়েছে, না থাকলে যা হয়। কয়েক বছরে বর্ষার জলে পুষ্ট হয়ে আগাছার জঙ্গল বাড়ির ছাদ পর্যন্ত নিবিড় ঝোপের সৃষ্টি করেছে। সিমেন্ট উঠে গিয়ে রোয়াকে কাঁটা নোটের জঙ্গল গজিয়েছে। ঘরের মধ্যে কড়িকাঠে মৌমাছিরা চাক বেঁধেছে। কলাবাদুর কড়িতে বর্গাতে ঝুলছে, চামচিকের নাদি দুই ইঞ্চি পুরু হয়ে জমে মেঝের ওপর। পরদিন সকালে গৌর পিয়ন চিঠি বিলি করতে এলো। এসে সে বলল, আজই আমার চাকরির শেষ দিন বাবা ঠাকুর। বাড়ি এসেছেন, তবুও শেষ দিনটা আপনাকে চিঠি দিয়ে গেলাম।
আজই শেষ দিন?
আজই বাবা ঠাকুর, পঁয়ত্রিশ বছর তিন মাস পূর্ণ হলো, আর কতদিন রাখবে গভর্নমেন্ট?
বসো, একটা পাকা আনারস নিয়ে যাও। বাঁশবাগানে জংলি আনারস অনেক হয়ে আছে, বেশ মিষ্টি।
গৌর কিছুক্ষণ বসে গল্প করে চলে গেল। পরদিন দেখি ডাক ব্যাগ ঝুলিয়ে চিঠি বিলি করে বেড়াচ্ছে, সঙ্গে একখানা ছোকরা বয়সের পিয়ন। বললাম,
কি গৌর, আজ আবার যে?
গৌর প্রণাম করে বলল, নতুন লোক এসেছে, ও তো বাড়িঘর চেনে না, তাই ওকে দেখিয়ে নিয়ে বেড়াচ্ছি।
কিছুদিন কেটে গেল। গৌর পিয়নের বাড়িতে ওর স্ত্রী অনেক দিন মারা গিয়েছে। একটি মেয়ে আছে, সে রান্নাবাড়া করে। অবস্থা অতি দীনহীন। একদিন ওর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, দেখি ও পরের বাড়িতে দুধ দুয়ে বেড়াচ্ছে। গৌর বললে, বাবা ঠাকুর, সামান্য পেনশনে কি চলে আজকাল এই বাজার? তাই দেখি দুধ দুয়ে যদি উপরি পাই।
একটা ছোটোখাটো ব্যবসা করো না কেন?
বাবা ঠাকুর, যথেষ্ট বয়স হয়েছে, হাতে টাকা পয়সাও নেই যে ব্যবসা করব। এই রকম করে আপনাদের আশীর্বাদে একরকম চলে যাচ্ছে। সত্যিকার দীনতা মাখা মুখ ওর। তারপর একটা মজার ঘটনা ঘটে গেল। ব্যাপারেই মহকুমার হাকিম বদলি হয়ে যাচ্ছেন। তার বিদায় অভিনন্দনের সভায় আমার ডাক পড়ল। খুব বক্তৃতা ও প্রচুর জলযোগের আয়োজন ছিল সেখানে। এমন সুহৃদয় রাজকর্মচারী জীবনেও নাকি কেউ দেখেননি। তিনি মহকুমার যে উপকার করে গেলেন, এখানকার অধিবাসীরা কখনো তা বিস্মৃত হবে না। কি উপকার? আজকের দিনটি ছাড়া কারোর মুখে এতদিন সেই মহদুপকারের বার্তা শোনা যায়নি। কেন? বীরেনবাবু বক্তৃতা করতে উঠলেন। কানে কানে বললাম,
আর কেন বেশি কথা খরচ করেন অস্তগামী সূর্যের পেছনে? সংক্ষেপে সারুন, লুচি ঠান্ডা করেন কেন অকারণে?
বিদায়ী মহকুমা হাকিম তার বক্তৃতায় বললেন, তিনি মহকুমার জন্য বিশেষ কিছু করেননি, খাঁটি সত্য। তাঁর বন্ধুরা তাঁকে স্নেহ করেন বলে এত ভালো ভালো উক্তি তাঁর সম্বন্ধে করলেন। মিথ্যা কথা হয়ে গেল, স্নেহ করেন বলে নয়, তিনি এখানকার কথা কখনো ভুলতে পারবেন না ইত্যাদি। সেখান থেকে ফেরার পথে বারবার মনে হলো এসব বিদায় অভিনন্দন ব্যাপারটা আগাগোড়া মিথ্যে ও অসার। মহকুমার হাকিমকে তোষামোদ করতে হবে বলেই এর আয়োজন। আমি গৌর পিয়নকে অভিনন্দন দেব না কেন? সত্যিকারের সমাজসেবক সে। পঁয়ত্রিশ বছর ধরে গ্রামে চিঠি বিলি করে এসেছে জল ঝড়কে তুচ্ছ করে, শীত মানেনি, গ্রীষ্ম মানেনি। বিনয়ের সঙ্গে, দীনতার সঙ্গে মুখে কখনো একটা উঁচু কথা শোনা যায়নি তার। গ্রামের তরুণ সংঘের ছেলেদের কাছে কথাটা পারতেই তারা তখনই রাজি হয়ে গেল। সংঘের কর্মী নিতাই বললে,
খুব ভালো কাকা, নতুন জিনিস হবে আমাদের দেশে।
বিনয় আর একজন ভালো কর্মী, সংঘের সেক্রেটারি, তার খুব উৎসাহ দেখা গেল এতে। সে বললে,
রসিক চক্রবর্তী দারোগাকে আমরা ও বছর অভিনন্দন দিয়েছি কাকা, বাহাত্তর টাকা চাঁদা তুলে। আপনি জানেন না, সে অতি ধড়িবাজ লোক ছিল, ঘুষ খেত দু তরফ থেকেই। তাকেই যখন অভিনন্দন দিয়েছি।
সে সভায় সভাপতি কে ছিল?
বরেনদা, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট।
ওই যার দোকান?
আজ্ঞে, যে এ বাজারে কাপড়ের চোরাবাজারে লাল হয়ে গেল, সে একাই পঁচিশ টাকা দিয়েছিল চাঁদা।
দেবেই, দারোগার সঙ্গে ভাব না থাকলে চোরাবাজার হয় কি করে?
সন্ধ্যার সময় তরুণ সংঘের কর্মীরা এসে জানালে কাজ তারা আরম্ভ করে দিয়েছে। তবে বাজারের অনেকেই হাসছে, বরেনদা সবচেয়ে বেশি। বরেন চাঁদা দেবে না। সে বলে, গৌড় পিয়নের অভিনন্দন, এ মতলব কার মাথায় এলো? ধুর, তোমরা বাবা লোক হাসালে দেখছি। লোকে কি বলবে? কে কবে শুনেছে ডাক হরকরা পেনশন পেলে তাকে আবার ফেয়ারওয়েল পার্টি দেওয়া হয়? হাকিম দারোগাদের দেওয়া হয় জানি। বিনয় বলেছে,
আপনাদের কাল গিয়েছে বরেন জ্যাঠা, একালে গরিব লোকেরাই অভিনন্দন পাবে, দিন চাঁদা। আমরা শুনব না, দশ টাকা দেবেন আপনি। কেন দেবেন না?
এই নিয়ে উভয় পক্ষে তর্ক হয়ে গিয়েছে। বরেন চাঁদা দেয়নি। শেষ পর্যন্ত নাকি বলেছিল, আট আনা নিয়ে যাও। বিনয় না নিয়ে চলে এসেছে। তাতে কোনো ক্ষতি হয়নি। বিনয়কে বললাম,
বুধবার অভিনন্দন সভা, বাজারের বড় চাঁদনিতে সবাইকে জানিয়ে দাও।
বড় চাঁদনিতে গিয়ে দেখলাম ছোকরার দল দিব্যি সভা সাজিয়েছে। রঙিন কাগজের মালা, দেবদারু পাতা, মায় কলা গাছ, কিছু বাদ যায়নি। স্কুল থেকে চেয়ার বেঞ্চি আনিয়েছে। ভেঁপু মুখে দিয়ে বলে বেড়াচ্ছে,
আজ বেলা পাঁচটায় অবসরপ্রাপ্ত পিয়ন শ্রী গৌরচন্দ্র হালদারের বিদায় অভিনন্দন সভা হবে বড় চাঁদনিতে, আপনারা দলে দলে যোগদান করুন।
স্কুলের ছেলেরা ভিড় করে এলো সভায়। মাস্টারদের মধ্যে কেউ আর বাদ রইলেন না। বাজারের লোকও সকলে এলো কি হয় দেখতে। ফলে সভা আরম্ভ হবার আগেই বসবার আসন সব ভর্তি হয়ে গেল। লোকে চারিদিকে দাঁড়িয়ে থাকতে আরম্ভ করলে। বিনয় নিয়ে এলো বরেন্দাকে সসম্মানে অভ্যর্থনা করে। স্মিত মুখে বরেন্দা সভায় ঢুকে আমাকে দেখে যেন দমে গেল। তাহলে কি সভাপতি তাকে করা যাবে না? আমি পল্লীগ্রামের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের মনের ভাব বুঝি নে, এত বোকা আমি নই। আমি ওকে হাত ধরে টেনে সভাপতির চেয়ারে এনে বসালাম।
আমার ইঙ্গিতে গৌর পিয়নকে সভাপতির আসনের পাশে বসানো হলো, একেবারে প্রেসিডেন্টের পাশের চেয়ার, জনমণ্ডলীর উন্মুক্ত দৃষ্টির সামনে। এও আজ সম্ভব হলো। গৌর পিয়নের দিকে চেয়ে দেখলাম ওর মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। গৌর চারধারে চেয়ে চেয়ে দেখছে, এ কি ব্যাপার! সে বোধহয় বিশ্বাস করতে পারেনি যে তার সভা এমন চেহারার হবে বা তাতে এত লোক সমাগম হবে। বরেন্দার মতো বিশিষ্ট ব্যক্তি, হেডমাস্টারের মতো বিশিষ্ট ব্যক্তি, আড়তদার নৃপেন সরকারের মতো বিশিষ্ট ব্যক্তি যে সভা অলঙ্কৃত করবেন তাঁদের মহিমময় উপস্থিতির দ্বারা। ছেলেরা সভায় দল বেঁধে এলো। প্রত্যেকের হাতে একগাছা করে ফুলের মালা আর একজনের হাতে চন্দনের বাটি। উদ্বোধন সঙ্গীত শুরু হলো। শরতের আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। আমি সভাপতি নির্বাচনের প্রস্তাব করবার সময় বললাম,
আজকের এই জনসভায় বিশিষ্ট সমাজসেবক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়ের অভিনন্দন উৎসবে পৌরোহিত্য করার জন্য দেশের অলঙ্কার স্বরূপ উদার হৃদয় কর্মী আমাদের ইউনিয়ন বোর্ডের সুযোগ্য প্রেসিডেন্ট মহোদয়কে অনুরোধ করছি, তিনি দয়া করে অদ্য ইত্যাদি ইত্যাদি।
একটি ছোট মেয়ে সভাপতির গলায় মালা দিলে। কার্যসূচির প্রথমেই আমি লিখে রেখেছি,
সভাপতি কর্তৃক শ্রী গৌরচন্দ্র হালদার মহাশয়কে মাল্যচন্দন দান।
অতএব সভাপতিকে গৌর পিয়নের কপালে চন্দন মাখিয়ে দিতে হলো এবং মালা পরিয়ে দিতে হলো। সে কি হাততালির বহর চারদিকে! বেচারি গৌর পিয়ন বিমূঢ় বিস্ময়ে স্তব্ধ হয়ে বসে রইল। একে একে বক্তাদের নাম ডাকা হতে লাগলো। আমি তাদের নাম তালিকায় একের পর এক লিখে রেখেছি।
স্থানীয় হোমিওপ্যাথিক ডাক্তার গদাধরবাবু, স্কুলের শিক্ষক মহাদেববাবু, স্টেশন মাস্টার, পোস্টমাস্টার, আড়তদার নৃপেন সরকার, কবিরাজ মশাই, প্রাইমারি স্কুলের পণ্ডিত মশাই, চামড়ার খটিওয়ালা রজব আলী বিশ্বাস, বস্ত্র ব্যবসায়ী রামবিষ্ণু পাল, আমি সভাপতি।
এদের মধ্যে অনেকে সভায় বক্তৃতা কখনো দেয়নি। সবাই দাঁড়িয়ে উঠে শুকিয়ে গলা কাঠ হয়ে যায়। চোখে সর্ষের ফুল দেখে বক্তারা আর কিছু বলবার না পেয়ে গৌর পিয়নকে একেবারে আকাশে তুলে দিলে।
না, গদাধর ডাক্তার মন্দ বললেন না। মহাদেববাবু বৃদ্ধ হলেও শিক্ষিত ব্যক্তি। মোটামুটি গুছিয়ে দু চার কথায় যা হোক একরকম হলো। স্টেশন মাস্টার বেচারির হাত পা কেঁপে অস্থির। পোস্টমাস্টার খুব ভালো বললেন, তবে অনভ্যাসের দরুন একটু বাড়াবাড়ি হয়ে গেল। বক্তৃতার শেষে তিনি ঝোঁকের মাথায় ছুটে এসে, ভাইরে গৌর, আজ আর তুমি ছোট আমি বড় নই, আজ তুমি আমার ভাই, বলে একেবারে নিবিড় আলিঙ্গনে গৌর পিয়নকে বুকে জড়িয়ে ধরলেন। দস্তুর মতো সিন যাকে বলে। লোকে মজা দেখে খুব হাততালি দিয়ে উঠল। তারপর আড়তদার নৃপেন সরকার, বেচারি অত হাততালির পরের বক্তা। জীবনে এই সর্বপ্রথম তিনি সভায় দশজনের উৎসুক দৃষ্টির সামনে দাঁড়িয়েছেন। বেচারি প্রথমেই বলে ফেললেন,
আমরা একজন মহাপুরুষের বিদায় উৎসব সভায় একত্র হয়েছি।
যাকে বলা হচ্ছে সে পর্যন্ত অবাক হয়ে গেল। কবিরাজ মশাই শ্লোক টোলক আবৃত্তি করে সভাকে একেবারে কুশণ্ডিকার আসর করে তুললেন। মানুষের মধ্যে ব্রহ্ম বাস করেন, অতএব গৌর পিয়ন ছোট কাজ করত বলে ছোট নয়, সেও ব্রহ্ম। উপনিষদের তপোবনের এই আবহাওয়া বইয়ে দেওয়ার পরে প্রাইমারি স্কুলের পণ্ডিত বেচারি মহা ফাঁপড়ে পড়লেন। কিন্তু তার চেয়েও ফাঁপড়ে পড়ল চামড়ার খটিওয়ালা রজব আলী বিশ্বাস। স্কুলের পণ্ডিত ভালো মানুষ লোক, ইউনিয়নের বোর্ডের প্রেসিডেন্টের গুণ ব্যাখ্যা করে বক্তৃতা শেষ করলেন। নানা কারণে তাকে বরেন্দার মুখের দিকে চাইতে হয়। রজব আলী বিশ্বাস বললে,
এ পর্যন্ত তার চিঠিগুলো ঠিকমতো বিলি করেছে গৌর, অমন পিয়ন আর হয় না।
এইখানেই ইতি, আর কোনো কথা বার হয় না তার মুখ থেকে। ঘেমে উঠল, তার অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগল। তারপর হঠাৎ ধপ করে বসে পড়ে বক্তৃতার উপসংহার করলে। রামবিষ্ণু পাল বৃদ্ধ ব্যবসায়ী, সৎ লোক। গৌরকে তিনি বন্ধু বলে সম্বোধন করলেন। বাল্যে গৌর পাঠশালায় তার সহপাঠী ছিল, এইটুকু মাত্র বললেন। আমি এক মানপত্র লিখে এনেছিলাম, তাতে গৌর পিয়নের সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলা ছিল। মানপত্র পড়ে আমি গৌরের হাতে তুলে দিলাম। সভাপতি বরেন্দা ঘুঘু লোক, সভার গতি কোন দিকে সে অনেকক্ষণ বুঝেছে। সভাপতির অভিভাষণে সে গৌর পিয়নের এমন সব গুণের বর্ণনা করে গেল যা সম্পূর্ণ কাল্পনিক। গৌর পিয়ন প্রকৃতই দেখলাম লজ্জিত হয়ে উঠেছে এবং বিস্মিত সে নিশ্চয়ই হতো, কিন্তু তার বিস্ময়বোধের শক্তি আজ অনেকক্ষণ সে হারিয়ে ফেলেছে।
গৌর পিয়ন কিছু বলতে উঠে ঝরঝর করে কেঁদে ফেললে। শুধু সে হাত তুলে জোর করে সভাস্থ সকলের দিকে চেয়ে দু তিনবার বললে, বাবুরা, বাবুরা। তারপর সবাইকে করজোড়ে বারবার প্রণাম করে সে ধপ করে বসে পড়লে। এবার সভা ভঙ্গ হবে। ছোকরার দল অমনি গেয়ে উঠল, তার বিদায় বেলার মালাখানি আমার গলে দোলে। চাঁদনির পাশে হরিময়রার দোকানে হাত ধরে গৌর পিয়নকে নিয়ে যাওয়া হলো। গেল সে। সে চলে যাচ্ছিল বাড়ির দিকে, আমিও গেলাম ওদের পেছন পেছন। তা ছেলেরা আয়োজন করেছে ভালো, দুটো ফজলি আম, সন্দেশ আর নিমকি। বড় রাজভোগ যে কটা পারে গৌর খেলো। খেয়ে কি খুশি বেচারি, চোখে তার প্রায় জল এসে গেল আবার। আমার দিকে চেয়ে বললে, এমন দিনটা যে হবে তা ভাবিনি, সব আপনার কাণ্ড। আমি তো বুঝেছি। কি খাওয়ালেন, কি ভালো কথাই বললেন আমার সম্বন্ধে, বড্ড গুরু বল আমার। বললাম,
খুশি হয়েছ গৌর?
এই যে বললাম বাবা ঠাকুর, এমন ধারা দিনটা যে আমার আসবে তা। ওর গলায় এখনো সেই ফুলের মালা। আমার এই গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।